Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিকের আজকে নেই কাজ, কিন্তু আমার আছে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। তো চলো চটপট এখন কফি বানিয়ে নিই। আর ব্রেকফাস্ট করতে একেবারে ইচ্ছে করছে না। I think কালকে লেট নাইট একটা স্ন্যাক্স খেয়েছিলাম, লাইক ফ্রাইস খেয়েছিলাম কালকে, অ্যান্ড I think আইসক্রিমও খেয়েছিলাম তারপরে, অ্যান্ড ওই জন্য না আর ইচ্ছেই করছে না। সো এখন যাই চটপট জাস্ট কফি খেয়েই চলে যাব অ্যান্ড বিকেলবেলা এসে তোমাদের সাথে আমার আবার কথা হচ্ছে। কৌশিকের আজকে লাইক গ্রোসারি কালেক্ট করার আছে দুপুরবেলা নাগাদ। সো ও যদি রেকর্ড করে তাহলে তোমরা দেখতে পাবে, না হলে বিকেলবেলা এসে আমি আবার ব্লগ করছি।
So, আমি এখন কুমিয়ার রিভার ওয়াইনারিতে আছি, অনেক ফেমাস একটা vineyard. And yeah, just a couple of bottles আনলাম জাস্ট একটা গিফট আমাদের নেইবারের জন্য। সো ইয়া, এখন এই কাজটা হয়ে গেছে, অনেক দিন থেকে আমার টু do লিস্টে ছিল। সো ইয়া, এখন এটা হয়ে গেছে অ্যান্ড এখন আমাকে ফিউ আদার জিনিস করতে হবে। সো ইয়া, এখন যাই।
ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি এসে আজকে। সো এখন চটপট আগে নিচে যাব, ডিনার করব, খুব খিদে পেয়ে গেছে। সো কৌশিক আজকে গ্রোসারিগুলো পিক আপ করে নিয়েছে, বাড়িতে এসে দেখলাম সব রেখে দিয়েছে ও। So which is a very good thing, like এই সময়টা আমার বেঁচে গেল, নাহলে এই 2-3 ঘন্টা লেগে যেত ওই কটা গ্রোসারি পিক আপ করতে, অ্যান্ড আগের বারও অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। সো এই ক্লিক অ্যান্ড কালেক্ট অপশানটা বেশ ভালো আমাদের জন্য। এখন চটপট যাই ডিনার করি, ডিনার করে নিয়ে কি করছি তোমরা দেখতেই পাবে। সো চলো এখন আগে নিচে যাওয়া যাক। আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড কৌশিক একটা হট চকলেট খাচ্ছে। অ্যান্ড দেখো সানসেট হচ্ছে, অ্যান্ড এখানে হবসনভিলেও একটা লাইক christmas লাইটস হয়। সো আগের বছর দেখেছিলাম যখন আমরা নতুন নতুন মুভ করেছিলাম, অ্যান্ড এখন
আমরা কিছু christmas লাইটস লাগালাম না, খালি এমনি মতন লাইটস।
এটা আমরা দিওয়ালির টাইমে লাগিয়েছিলাম, এটা সোলার লাইটস, তো রোজই জ্বলে। চলো এখন যাই দেখি এখানে কিছু লাইটস আছে কিনা, যদি থাকে তো দেখে নেবো, না হলে এসে বাড়িতে কিছু একটা মুভি দেখবো। যাই আমরা। তো এই দেখো চলে এসেছি হবসনভিল পয়েন্ট স্কুলের এখানে, আর এইদিকে সানসেট হচ্ছে, কত সুন্দর লাগছে। অ্যান্ড এইদিকে একটা বাড়িতে খুব সুন্দর christmas লাইটস লাগিয়েছে, এখানে দেখো মা মেয়ে বসে দেখছে। এরা প্রত্যেকবার খুব সুন্দর লাইটস করে। আর আগের বছর এরা লাইক সেকেন্ড হয়েছিল, আমাদের এই পাড়াতে কম্পিটিশন হয়, তো ওরা সেকেন্ড হয়েছিল আগের বছর। এটা লাইক একটা শো হচ্ছে, গানও হচ্ছে।
গানের সাথে সাথে লাইটসগুলো হচ্ছে, বেশ ভালো। পরেরটাতে যাই এবার। দেখো গাড়ি করে যাচ্ছি, এটা একটা খুব সুন্দর সাজিয়েছে এই বাড়িটা, বেশ ভালো লাগছে দেখতে। অ্যান্ড গাড়ি করেই দেখতে দেখতে যাচ্ছি, এখন আর নামছি না, এরপরে আর একটা অ্যাড্রেসে যেতে হবে আমাদের। So next location. এই লেনটাতে বেশ কয়েকটা বাড়ি সাজিয়েছে, ওখানে ওই বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, আমরা ওখানেই এখন যাব। এই বাড়িটাও দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে দেখো রেইনডিয়ার্স আছে অ্যান্ড ক্যান্ডি কেনস, অ্যান্ড এদিকে সবাই অত বেশি করেনি, বাট কৌশিক ওদিকে দাঁড়িয়ে আছে, বলছে এখন যেতে। অন্য লোকেশনে যেতে হবে আমাদের, পরের লোকেশনে।
Yeah. Yeah.
ইয়া, এদিকে Like এই রাস্তাটা অনেকে এফার্ট করেছে অনেক, আর এরা সব কম্পিটিশনে পার্টিসিপেটও করছে।
Okay. Yeah, একটা সার্ভে আছে যে ভোট করতে হবে কোন জায়গায়।
তো আমরা ভোট করবো কোনটা সব থেকে বেশি ভালো, সব দেখে নিই আগে।
আমরা সব দেখি, আমরা সব। Yeah.
এখানে একটা বাড়িতে কেমন একটা প্লেন লাগিয়েছে অ্যান্ড বেশ সুন্দর লাগছে, আমরা গাড়ি থেকেই দেখছি। অ্যান্ড ইয়া, রানওয়ে ক্রিয়েট করেছে। আমরা এখন যাবো ওইদিকে, আর কিছু আছে কিনা দেখতে, অনেকগুলো লোকেশনে আছে তাই তো।
Yeah.
আমরা এখন কোথায় যাচ্ছি? নেক্সট লোকেশনে।
Yeah.
পুরো অন্ধকার হয়ে গেছে গাড়িতে, বা যাই।
Okay. Okay. Yeah.
সেই দেখো এদের একটা কত বড়, আর কুকুরটা পাহারা দিচ্ছে। এখানে একটা গোল্ডেন রিট্রিভার কত বড় একটা লাগিয়েছে, কুকুরটা পাহারা দিচ্ছে। আমি ও কুকুরটাকে একটু হাই বলে আসি দেখি। দেখো আমরা এখান দিয়ে হাঁটছি, এখানে একটা বাড়িতে এরকম লাগিয়েছে অ্যান্ড ওয়াও, এই জানলার ধারে christmas ডেকোরেশনগুলো বেশ সুন্দর, ফেন্সে লাগিয়েছে, হেজেস আছে, দেখা যাচ্ছে না তো ভালো করে, বাট এদিক থেকে দেখা যাবে। এই দেখো জানলার ধারে দেখাই তোমাদের, দাঁড়াও, রাত্রিবেলা সব এলভস, আমি জানি না কি, বাট অনেকগুলো আছে, বেশ ভালো লাগছে। কৌশিক এদিকে দেখছে।
এই দেখো জানলার মধ্যে লাগিয়েছে, আমরা এরকম জানলায় লাগাতে পারতাম, ভালো লাগতো তাহলে। লেটার বক্সের উপর একটা স্টার। এই আমরা এটা করতে পারি
Yeah, next year.
Next year. Wow, এখানেও খুব সুন্দর করে সাজিয়েছে, রেইনডিয়ার স্টাফ লাগিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এখানে একটা ছোট্ট christmas ট্রিও আছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক এফর্ট করেছে। আমরা ওই ইনফ্লেটেবল বেলুন ওইখান দিয়ে এসে গেছি অ্যান্ড এই রাস্তাটায় সবাই লাইক ছোট ছোট একটু একটু ডেকোরেশন করেছে, এখানে গাছে লাগিয়েছে। অ্যান্ড আমরা হেঁটে হেঁটে দেখছি ওদিকে আরও কয়েকটা পার্টিসিপেন্টস আছে, তাদেরগুলো দেখবো। বেশ লেটার বক্সগুলো কি সুন্দর করে সাজিয়েছে, আমরা এরকম লাগা। কৌশিক ওই তুমি দেখো এখানে কি সুন্দর লাগিয়েছে এরকম, আমরা এরকম লাগাতে পারি। হ্যাঁ, বার্ড ফিডের মতো। হ্যাঁ, এটা ভালো লাগছে দেখতে, আমি এরকম করতে চাই। ওকে, সো এই বাড়িটাই আগের বছর ফার্স্ট হয়েছিল অ্যান্ড এবছরও বেশ একই রকমই সাজিয়েছে, সুন্দর করে সাজিয়েছে, আলো দিয়ে বেশ ভালো লাগছে দেখতে। অ্যান্ড ইয়া, এরাই জিতেছিল না আগের বছর, এরাই ফার্স্ট হয়েছিল আগের বারে।
Yes. Yes.
এবার কে ফার্স্ট হবে কে জানে। হ্যাঁ দেখো আরেকটা বাড়িও আছে, বেশ বেশ লাইক সেজে গুজে আছে। ওয়াও, কস্টিউমে আছে খুব।
The Grinch. Grinch is here.
<laughs> Oh my gosh.
Don't be scared.
No.
You can see. High five.
এখান থেকে দেখো রাস্তা দিয়ে কত ভালো লাগছে। এই স্ট্রিটটা খুব ভালো করে সাজিয়েছে এরা অ্যান্ড এরা কম্পিটিশনেও পার্টিসিপেট করছে।
Yeah, I think আমরা ওদের ভোট করবো।
ওদের ভোট করবো? ওকে, আমরা আগের বছর এখানে এসেছিলাম, so it was very nice.
Yeah.
আর ভালো করে কথাও বললো লেডিটা অনেক। দেখো কি সুন্দর এখানে লাগিয়েছে, মধ্যে লাইট আছে এখানে, লাইক কত ওয়াকওয়েটাতে, এই ওয়াকওয়েটাতে কি সুন্দর করে সাজিয়েছে দেখেছো,
Yeah.
কি ভালো লাগছে দেখতে। এখানে প্রেজেন্টস আছে, এলভস আছে, হ্যাঁ প্রেজেন্টস আছে, লাগছে।
Cool.
এটা ঘুরছে গোল গোল।
Okay, চলো।
এখানেও সুন্দর লাগছে, গোল গোলটা ঘুরছে, ওটা ভালো।
Yeah, that's cool.
খুল না?
Yeah.
Okay, so এই বাড়িটা দেখো একবার, এটাকে কি বলে Kaushik?
The gingerbread man.
Gingerbread man. Wow, এটা অনেক ভালো লাগছে। এটা আমি দেখিনি, এটা আগের বছর ছিল না, এটা নতুন। বাট বাড়িটাও খুব সুন্দর সাজিয়েছে। দেখো ছোট ছোট স্যান্টাগুলো কি ভালো লাগছে দেখতে, সোলার স্যান্টা। বাট ইয়া,
দেখুন, এখানে একটা এলফ আছে।
কোথায়?
এখানে snowman hanging, right?
ও, এখানে Hanging
Candy cane.
Snowman. Wow, নিচে একটা কি আছে?
Elf
ও, নিচে একটা এলফ আছে, এখানে Santa stocking, candy cane.
stocking.
Wow, অনেক বিউটিফুল সাজিয়েছে এরা।
Yeah.
And পাশের বাড়ি ফ্লাওয়ার্স গুলো কত ভালো লাগছে দেখতে। হ্যাঁ দেখো, এটা ফুল লাগিয়েছে, কি সুন্দর লাগছে ফ্লাওয়ারটা, ভালো লাগছে বেশ।
Yeah.
আর এদিকে আরেকটা বাড়ি আছে, এদিকেও এখানে বেশ কয়েকগুলো বাড়ি সাজিয়েছে, বাট এদিকে আরেকটা বাড়ি আছে, এটাও খুব সুন্দর সাজিয়েছে। ওপরে স্যান্টা আছে, স্যান্টা যাচ্ছে ওপরে।
একটা মুভিও প্লে হচ্ছে with a projection.
একটা মুভি play হচ্ছে, প্রজেক্টর আছে, ছোট মুভি প্লে হচ্ছে স্যান্টার।
আমরা কাছে যেতে পারি।
ইয়া, কাছে গিয়ে দেখি মনে হয় সবাই দেখছে। এখানে দু তিনটে বাড়ি বেশ সুন্দর সুন্দর সাজিয়েছে। ও, এখানে একটা প্রজেক্টরে কিছু একটা প্লে হচ্ছে। ওয়াও,
জয়েন্ট এফোর্ট করেছে।
হ্যাঁ বেশ ভালো লাগছে, জয়েন্ট এফোর্ট। ওকে, সো এখানে একটা ছোট্ট টাউন হাউসে, লাইক ছোট না, 3 স্টোরি একটা টাউন হাউস, এখানে অনেক এফর্ট করেছে। এখানে একটা রেইনডিয়ার আছে, লেটার টু স্যান্টা, নর্থ পোলে। বেশ ভালো লাগছে, সুন্দর করেছে। উপরে স্যান্টা আছে, christmas ট্রি মতো একটা লাইট শো, সুন্দর ডেকোরেট করেছে ওরা।
একটা ডোজ পেল।
হাই হাই, হেডবাট করছে আমার, দেখো দেখো মাথা দিয়ে অন্য অন্য বিল্ডিং দেখছে।
হেডবাট। আরেকটা বিলি আছে ওখানে, ওখানে আরেকটা বিলি আছে। Right?
হ্যাঁ,
Just wants me to pet him. Hi.
তুমি লাইটস দেখতে চাও আর ক্যাটকে পেট করতে চাও? I think এই ক্যাটটা আমার পেছনে জেলাস হয়ে যাচ্ছে।
Hi. Okay, ঠিক আছে।
আর এই ক্যাটটা অনেক স্মুথ, আমাদেরকে লিভই করছে না, কত smooth.
হ্যাঁ। Oh my gosh, oh I know. He's so cute. Yeah. O jealous হয়ে গেছে, ওকে আদর করছিলাম না, আগে হেড বাটিং করছিল, এখন জেলাস হয়ে গেছে, এখন তারপর এসছে আমার কাছে, এখন আবার চলে যাচ্ছে।
Yeah. ওকে, আমাকে যেতে হবে।
টাটা।
গাড়ি কাছেই, আমার গাড়ি কাছেই আছে।
চলো চলো চলো, আরেকটু দেখি তাড়াতাড়ি, 10টা বেজে গেছে।
ওকে ওকে,
সো এখানে দেখো বাড়িগুলোতে কি সুন্দর সাজিয়েছে। আমি আর সামনে যাচ্ছি না, আর যেতে পারছি না, আমি হাঁপিয়ে গেছি। বাট ইয়া, এখানে অনেকগুলো বাড়িতে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে, বেশ ভালো লাগছে দেখতে। অ্যান্ড ইয়া, সবাই লাইক রাস্তায় আছে এখন, সবাই লাইক বাড়ি ওনার্সরা বাইরে রয়েছে অ্যান্ড সবাইকে দেখাচ্ছে, কথা বলছে অ্যান্ড বলছে ভোট করতে বেশ ভালো। কি আমরা যাই?
ইয়া,
অ্যান্ড বিল্লিগুলো কোথায়? এখানে এখনো আছে। I think বিল্লির অ্যাট্রাকশনই বেশি।
এখানে আমার গাড়ির কাছে।
গাড়ির সামনে আছে একজন, এখানে একজন।
তো তোমাকে জাস্ট শুরু করতে হবে।
Hi hi hi, don't headbutt me. It's okay. <laughs> Hi hi.
Can you stand on the road while I
তো ইয়ার ক্যামেরাতে অত বেশি জাস্টিস করছে না, বাড়িগুলো এত সুন্দর করে সাজিয়েছে।
Oh, এখানে আরেকটা ক্যাট।
এখানে অনেক ক্যাটস আছে, বাট আমরা ক্যাটস কেন দেখছি? আমরা তো লাইটস দেখতে এসেছি। ও এখানে এখানে পার্ক করতে পারে।
এখানে পার্ক করতে পারে তো।
হ্যাঁ, এখানে একটা বাড়িতে খুব সুন্দর সাজিয়েছে, আগের বছরও করেছিল।
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এখন অনেকটা রাত্রি হয়ে গেছে। আওয়াজ শুনতে পাচ্ছ, ওয়াশিং মেশিন, ড্রায়ার সব চালিয়ে দিয়েছি। অ্যান্ড কালকে আবার সকালবেলা উঠতে হবে, কালকে কিছু একটা প্ল্যান আছে, সেটা তোমরা কালকেই দেখতে পাবে। বাট আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।